শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই দেখো আমি ঘুম থেকে উঠে উঠোন মুঠোন ঝাড় দিয়ে এসেছি, আর পুজোর বাসন কটা মেজে ফেলেছি। আর এই যে মেয়েটার না কি জ্বর এসছে, আর ভালো লাগছে না গো। রাত্রে খুব জ্বর এসেছিলো গো। এই জ্বর না এই সারছে না একবার, এই যে একটু হয়তো কমছে আবার জ্বরটা আসছে গো। আর এই যে মশারিটা খুলে ফেললাম। মেয়েটার চিন্তায় না আমার আর কিচ্ছু ভালো লাগছে না জানো। কাজ মাজ করছি ঠিকই, কিন্তু আর মানে হাতে কাজ আসছে না। আর এই যে আমার মশারিটা ভাঁজ করা হয়ে গেল, তো বিছনাটা তুলে ফেলি। মেয়ে থাক শুয়ে রয়েছে থাক। আর ঠাকুরের ফুল কটা তুলতে পারিনি জানো, যে একেবারে তাড়াতাড়ি এদিকে করে এসেছি, ফুল কটা যে তুলবো সেই ফুল কটা না তুলে মেয়ের কাছে আগে এসেছি। কেন ওকে আগে ওষুধ খাইয়ে দিই, না ওষুধ খাওয়ালে পরে বিশাল জ্বর এসছে। আর এই যে দুটো হরলিক্স নিয়ে আসলাম, দুই মেয়েকে খাইয়ে দিলাম। তো ছোটোটা খেলোই না ঠিক মতন, একটুখানি খেলো আর একটু ফেলেই দিল। আর এত জ্বর না গায়ে ধরতেও মনে অসুবিধা লাগছে, মানে ছ্যাঁকা লাগছে, গরমের তাপ, এত তাপ। তো চুল কটা রাতে বেঁধে দিয়েছিলাম জানো, সেই খুব নড়াচড়া করেছে, চুল কটা খুলে গেছে। আর এমনিতে ঘষা মাথা তো, তো বেরোনি করেই দিয়েছিলাম। তো দুই পাশে বেঁধে দিলে এরকম হতো না, তো রাতে সেরকম বাঁধতেই দিল না। আর এই যে মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম, আর ডাক্তারখানায় নিয়ে যেতে হবে কেন মেয়ের খুব জ্বর এসছে, এই ওষুধে ছাড়বে না। বিছানাটা ঝাড়া হয়ে গেল। আর এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, পাপোশগুলো ঝেড়ে নিয়ে যায় বাইরের থেকে। আর এই যে দরজা দিয়ে দিয়েছি, মেয়ে কেন ফ্যান ছাড়া থাকতে পারছে না, আর আজকে খুবই গরম লাগছে।
চিন কাগজগুলো বস্তার মধ্যে ফেলাই দিয়ে আসি, নাহলে না হাওয়াতে একেবারে সারা বাড়ি হয়, এদিক ওদিক চলে যায়। আর এই যে কালকে কাপড়টা পরে গেছিলাম না শাড়িটা, তো আজ ধুয়েই দিয়ে দিই। কাচার এখন কখন মেয়েটা শরীর ভালো না, কাচবো না, ওতে ধুয়ে দিই। আর আমি পরে গেছি এসেছি, পরে আবার কেচে দেওয়া যাবে দরকার হলে। তো আমার আবার বাজারে যাওয়ার দরকার, আমি তো যেতে পারছি না মেয়েটাকে থুয়ে, যেমন সদাইপাতি আনার দরকার জানো, মেয়েটাকে থুয়ে যাবো কী করে, এরকম শরীর খারাপ মেয়েটাকে। শাড়িটা ছাড়ানো হয়ে গেলো, জলটা আমি সামনের পাড়েই ঢেলে দিলাম যে ইটগুলোর পাড়ে। আর এই যে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম জানো, ওষুধ নিয়ে আসলাম। এই রাস্তার ধারেই, বেশি দূরে না, কাছেই রাস্তা, আমাদের সামনেই রাস্তা, বেশি দূরে না, এই দুটো তিনটে বাড়ির পরেই। তো ওষুধ নিয়ে আসলাম। আর আমার গলায় শুলি আছে না, একটা মলম নিয়ে আসলাম ওর জন্য জানো। গলাটার যা অবস্থা না, শুলিটা সারেই না সহজে। আর ওই যে পটল নিয়ে আসলাম, 250 গ্রাম পটল নিয়ে আসলাম। আর এই যে মেয়েদেরকে খাবার করে দিই, ভাত আর ওরা খাবেও না, আজকে আর ভাত করবো না, এমনিই খেতে চায় না। তো ম্যাগি ছিল 2 প্যাকেট নিয়ে এসেছিলাম কালকে, ছোটো মেয়ে রাতে এক প্যাকেট খেয়েছিল আর এক প্যাকেট বড় মেয়ে খাবে। তো ছোটো মেয়েকে বললাম খাবি মা, ও না খাবে না। তো রুটি ভেজে দিই, গোলা রুটি, বললো মা বেশি করে তেল দিয়ে ভেজে দাও, তো ভালো লাগলে তাই খাবে না। আর এই যে গরম জল ফুটিয়ে নিলাম, এই যে ওষুধটা গুলিয়ে নিলাম, অ্যান্টিবায়োটিকটা গরম জলে গুলাতে বলেছে। তো মেয়েকে এখন ওষুধগুলো ঠিক মতন খাইয়ে দিতে হবে। তো মেয়েকে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি। আর এই দেখো না বাসন টাসন ধুয়ে নিলাম, কত বেলা হয়ে গেছে, কী করবো, মেয়ে নিয়ে পড়েছিলাম। এখন 12:30টার উপরে বাজে, এখন আমি বাসি কাজ সারছি জানো, আর কিচ্ছু করার নেই। বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে না যত একটু ঝাড়া খাড়া হয়ে যাক, তবু মা ধুয়ে ভালো লাগে না গো, ফেলায় ধুয়ে বাচ্চা কাচ্চার কাজ করতে। আর এই যে এদিকে সারা হয়েছে, মেয়েটাকে স্নান করিয়ে দিই, তারপর আমি স্নান করে নেব।
আর আমি না জ্বর আসলেও স্নান করিয়ে দিই ওদেরকে। আর আমাদের কলের জলটা না খুব ঠান্ডা জানো, আরও মেয়ের আরও ঠান্ডা মানে ইয়ে লাগছে, খুব ঠান্ডা। আর যখন দেখেছো ডাক্তারখানায় গেলাম তখন আর কোনো অসুবিধা নেই, শুধু জ্বরই আর কিছু না। আর এই যে মাথাটা একটু ব্যথা করছে, আর জ্বর আসলে এমনি একটু মাথাটা ব্যথা করে, হাত পা ব্যথা করে। আর এই যে মেয়েকে স্নান টান করিয়ে মুছি টুছি দিচ্ছি, আমারও স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো না কি রান্না করব, তাই একটু চালে ডালে বসিয়ে দিলাম, খিচুড়ি করে নিলাম। আর দেখেছো মেয়ের কীর্তি দেখেছো, দিয়েছি যে একটুখানি কষ্ট করে খাও, আমার পাতেই তুলে দিচ্ছে। আবার এই যে যা নেবে তাও অর্ধেক ফেলাবে জানো, সে আর বলার কথা নেই। ওদের থালে যা দেবো দুটোরই, সে ওদের অর্ধেক ফেলাই যায়। আর এই যে খিচুড়িটা কি গরম, কিন্তু খিচুড়িটা ভালোই হয়েছে, ওরা না একবারে বসিয়ে দিয়েছি। তো গ্যাসটা আমি মুছে নিই, আজকে আর বালতি আনিনি, নেতা দিয়েই দুইবার ধুয়ে নিলাম, হয়ে যাবে। আর ঝিকটা কলের থেকে ধুয়ে নিয়ে আসলাম। তো বাসন কুসন মাজা হয়ে গেছিলো, খিচুড়ি তো তাই প্রেশার কুকারটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তো বাইরে ধুয়েছিলাম না, রান্নার ওখানেই ধুয়েছিলাম। তো এখন প্রেশার কুকারটা আমি মেজে নিই। আর ছোটো মেয়েটার শরীরটা খারাপ, তো ছোটো মেয়েকে আজকে আর পড়তে পাঠালাম না টিউশনে। তো বড় মেয়ে টিউশনে যাবে, এখন রেডি হয়ে গেছে। তার মধ্যে না মনে হচ্ছে বৃষ্টি নামবে জানো, হাওয়া দিচ্ছে আর ঝিরঝির করে দুই এক ফোঁটা পড়ছেও। তো বাইরে জামা কাপড়গুলোও তোলা রয়েছে, আমি তাড়াতাড়ি করে প্রেশার কুকারটা মেজে নিতে পারলে ভালো হয়। খাওয়ার আগে ভিজিয়ে থুয়ে দিলে না, যখন বাসন ধুলাম তখনই মেজে ফেলতে পারতাম, কিন্তু খাওয়ার আগে ভিজায় না কেন, বাইরে ধুয়ে গেলে বারে একেবারে কুকুর বিড়াল মুখে দেবে, আর কুকুর মুখে দিলে তখন আবার স্নান করতে লাগবে।
প্রেশার কুকারটা মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আর সেদিনকে যেন কি হয়েছে, এই নাটটা না খুঁজে পড়ে গেছিলো কলপাড়ে, নিচে একটু গর্ত মতন আছে এক জায়গায় একটুখানি, তো আর জলেতে মানে ইয়ে ছিল, আমি খুঁজে খুঁজে আর পাই না। বাবা আমার তো কেমন লাগছিলো, যা এইটা কিনতে গেলে একবার নতুন কালে হারিয়ে গেছিলো। তো নাট, ছোট্ট নাটটা আমি খুলে পরিষ্কার করি তো সিটিটা, সেই ছোট্ট নাটটা হারিয়ে গেছিলো। তারপরে তো পরের দিন সেই পাওয়া গেছে। আর এই দেখো বৃষ্টি ঝিরঝির করে পড়তে আরম্ভ করে গেছে, তো আমি একবারে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর অন্ধকার হয়ে এসছে বৃষ্টির জন্যে। আর এই যে পাখাটা ওখানে থুয়ে দিলাম, আর বাসন কোসনগুলো একবারে গুছিয়ে নিই, জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছি, আর প্রেশার কুকারটা একবার আটকিয়ে থুয়ে দিলাম। এবার বাসনের ঝুড়ির মধ্যে বাসনগুলো সাজিয়ে ফেলি। আর বড় মেয়ে চলে গেছে প্রাইভেটে, চলে গেছে বড় মেয়ে। আর ছোটটা ব্যস্ত হয়ে গেছে, মা তুমি আমার কাছে এসে জড়িয়ে ধরে শো। আর দেখেছো কি বৃষ্টি, বাপরে বাপ কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। গ্যাসটা তো উপরে তুলে থুয়ে আসলাম। আর এই যে ছোটো মেয়ে বালিশ শুতে নিয়েছে, ওখানে আমার শুতে হবে। এখন একটু শুয়ে নিই, আর আমার রোজ বিকালে শুতেই হয়, না শুলে তো আমার মাথাটা নিয়ে আবার পড়ে থাকতে হবে। আর এই যে জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে নিই, সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধ্যা লাগেনি, 7টা 10-15 বেজে গেছে, সন্ধ্যার উপরে সন্ধ্যা ঘোর হয়ে গেছে। আর এই দেখো না, শাড়িটা তো তখন ধুয়ে দিয়েছিলাম, দিয়ে ঘরে এনে ছাড়িয়ে দিয়েছিলাম, বাইরের থেকে শুকিয়েছিল না, তখন শাড়িটা আমি ভাঁজ করে নিই। আর এই শাড়িটা যে কতবার পরেছি সে আর বলার কথা নেই, তবে এত মার না, মানে বলার খুব মার গো, মনে হয় কি একবারে মার দিয়েছি।
আর দেখেছো হালকা হালকা দু একটা পিঁপড়ে লেগে রয়েছে, শাড়িটা আর তুলবো না, শাড়িটা খাটের উপরেই ছাড়িয়ে থুয়ে দেবো, ভাঁজ করে থুয়ে দেবো, যে কালকে রোদ উঠলে রোদে দিয়ে তারপরে তুলবো শাড়িটা। আবার এই যে বড় মেয়ের আজকে নেই পরীক্ষা জানো, কালকে আবার পরীক্ষা, দুটো করে পরীক্ষা হচ্ছে রোজ। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এই যে শোকেসটা একটু গুছিয়ে নিই, শোকেসের মধ্যে ওই যে একটা জামা ছিল পেতে দিলাম, তেল মেল চুয়াই চুয়াই এটা ধরো পরে দু এক সময়। আর এই যে মেয়েগুলো না খেয়ে রয়েছে, কতবার বললাম যে কিছু খা, যে এনে দিই ছোটো মেয়েটাকে, তাও কিচ্ছু খেলো না, ও শুধু পার্ক ক্যাডবেরি দাও ঠিক আছে, তাছাড়া আর কিছু খেতে চায় না। আর এই যে মেয়ে পড়তে বসেছে, শোকেস টোকেস গুছানো হয়ে গেছে। আর আমি ময়দাটা মেখে নিই, দুটো দেখি লুচি ভেজে দিই মেয়েদেরকে। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলাম। আর এই যে লুচি ভেজে নিই, তো মেয়ে খেলে হয় তাও। আর রাত হয়ে গেছে যেন, ভাবলাম পরোটা করবো, পরোটা করতে গেলেও টাইম লাগে, ওর থেকে লুচি করি, লুচি বরঞ্চ তাড়াতাড়ি হয়ে যায়, পরোটা ভাজতে গেলে আমার টাইম লেগে যায়। আর এই যে আগে বেলে নিয়েছিলাম না, প্রথমে লুচিগুলো খুব সুন্দর হয়েছে, লাস্টের দিকে লুচিগুলো একটু ইয়ে হয়ে গেছে তুলতে গিয়ে। আর দুই মেয়েকে খেতে দিয়েছি।
রাত্রি বন্ধুরা, তোমরা আমাদের প্রতিদিন ভিডিওটা দেখো, আমাদেরকে সাপোর্ট করো।